একটা গ্রামে বাস করত আবুল হুসেন গরিবের ছেলে কিন্তু হৃদয়টা ছিল মতো ছেলেটার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল একদিন সে নিজের মায়ের জন্য একটা পাখা ঘর বানাবে যাকে ভালোবাসে সেই পাতামাকে জীবনের সাথী করবে পাতামা ছিল গ্রামেরই মেয়ে মুখে ছিল সরল হাসি চোখে ছিল এক অদ্ভুত শান্তি স্কুলে যাওয়ার পথে নদীর ধারে কিংবা হাঁটির মোড়ে যেখানে দেখা হতো দুজনের চোখে চোখ পড়তো আর পৃথিবী যেন থেমেই যেত এক কিছুক্ষণের জন্য একদিন সাহস করে আবুল হোসেন বলেই ফেললো ফাতামা আমি তোকে ভালোবাসি তুই রাজি হবি ফাতামা মুশকি হেসি বলল তুই যদি সত্যিই ভালোবাসিস আমি তোকে কখনো ছাড়বো না তারপর থেকে তাদের প্রেম শুরু হলো সাদা কিন্তু অশেষ মায়ে ভরা রাতের ছাদের আলোয় তারা দুজন নদীর পারে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখত আবুল বলতো একদিন আমি শহরে গিয়ে বড় কিছু করব তারপর তোকে বিয়ে করব। পাতামা শুধু হেসেই বলতো আমি অপেক্ষা করব। যতদিনই লাগুক কিন্তু ভাগ্য কারো কথায় চলে না চাকরির কোচে আবুল হোসেন শহরে চলে গেল মাসের পর মাস কেটে গেলো খবরও আসতো না ঠিক পাথামার বাবা মা ঠিক করল এক এতদিন অপেক্ষাই যথেষ্ট পাথামার বিয়ে হবে পাশের গ্রামের এক ধনী ব্যবসায়ীর সাথে পাথেমা কেঁদেই ছিল কাঁদতে কাঁদতে বলছিল আমার মন তো আর বিক্রি হয় না বাবা কিন্তু সমাজের সামনে এক একটা মেয়ের কণ্ঠ কতটা ছলে আচ্ছা